আজকে শবে বরাতের রজনী। এই রজনীতে যেই পাঁচটি কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি খুব সহজেই নাজাত পেয়ে যাবেন। আল্লাহ আপনাকে মাফ করে দিবে, আপনি যত বড় গুনাহগার হন না কেন এবং যত মারাত্মক গুনাহগার হন না কেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকারি এবং খুবই উপকারী একটি ভিডিও। ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আমাদের দাম্পত্য জীবনে আমরা কম বেশি সবাই গুনার ভিতরে মশগুল হই। যেহেতু আমরা মানুষ, কুল্লু বনি আদমিন খাত্তা, প্রতিটি বনি আদম গুনাহগার। সেক্ষেত্রে আমাদের গুনাহ হওয়াটা যে কোনো মুহূর্তে খুব স্বাভাবিক একটা ব্যাপার, অস্বাভাবিকের কিছুই না। তাই আমাদের প্রত্যেকেরই ক্ষমার প্রয়োজন, যেহেতু দিন শেষে আমরা সবাই মরণশীল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মদিয়ার জন্য বিশেষ কিছু স্পেশাল রাত রেখেছে, যে রাতগুলোতে আমল করলে, দোয়া করলে আল্লাহ উম্মতে মুহাম্মদিয়াকে ক্ষমা করে দেয়। তার মধ্যে একটা রজনী হচ্ছে শবে বরাতের রজনী। শবে বরাত মানে পবিত্রতার রজনী। এই রজনীতে আপনি যদি পাঁচটি কাজ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবে, আপনি যত মারাত্মক গুনাহগার হন না কেন। তার মধ্যে প্রথম নম্বর যে কাজটি আপনি করবেন এই রজনীতে আল্লাহর কাছে মাফ পাওয়ার জন্য, সেটি হচ্ছে বেশি বেশি কান্নাকাটি করবেন এই রজনীতে। আর কান্নাকাটির সাথে সাথে ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই বড় ইস্তেগফার যদি না পারেন, সর্বনিম্ন আস্তাগফিরুল্লাহ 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 এই দোয়াগুলো করবেন। দ্বিতীয়ত, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বেন। দ্বিতীয়ত হচ্ছে এই রজনীতে আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বেন, 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত। তবে এই রজনীতে নামাজ পড়ার জন্য নির্ধারিত কোনো নিয়ত নাই, জাস্ট নফল নামাজের নিয়ত করে এই রজনীতে নামাজ পড়বেন। 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত এর বেশি নিয়ত করার প্রয়োজন নেই। 3 নম্বর, দুরূদ পড়বেন। এই রজনীতে বেশি বেশি দুরূদ পড়বেন। দুরূদ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবে। চতুর্থত, কবর জিয়ারত করবেন। এই রজনীতে কবর জিয়ারত করবেন, কবরের পাশে যাবেন, আল্লাহর কাছে ক্ষমা চাবেন, আল্লাহ মাফ করে দিবে। পঞ্চমত, কোরআন তেলাওয়াত করবেন। যারা কোরআন তেলাওয়াত জানেন না, কোরআন দেখে দেখে তেলাওয়াত করতে জানেন না, তাদের জন্য কথাগুলো সেটা হচ্ছে, যারা কোরআন তেলাওয়াত করতে জানেন না বা কোরআন পড়তে যারা জানেন না, তারা মুখস্থ সূরাতুল ফাতিহা, সূরাতুল নাস, সূরাতুল ইখলাস, আয়াতুল কুরসি, সূরা হাশরের শেষ তিন আয়াত, যেগুলো আপনার মুখস্থ আছে এগুলো বারবার পাঠ করবেন। এগুলো কিন্তু কোরআনের অংশ, এগুলো কোরআনের অংশ। এগুলো পাঠ করলে কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবে। এই পাঁচটি কাজ যদি করতে পারেন, পাঁচটি কাজ যদি করতে পারেন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবে। আর যে কাজগুলো করলে আপনি এই রজনীতেও ক্ষমা পাবেন না, এক নম্বর, আল্লাহর সাথে শিরিক করলে, আল্লাহর সাথে যদি আপনি শিরিক করে থাকেন তাহলে এই রজনীতে আপনি ক্ষমা পাবেন না। দ্বিতীয় নম্বর, পিতামাতার যদি অবাধ্য হয়ে থাকেন। চতুর্থ নম্বর, কারো নামে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ান এবং গীবত করেন কারো। পঞ্চম নম্বর, পিতামাতার অবাধ্য সন্তান। ষষ্ঠ নম্বর, হিংসুক। সপ্তম নম্বর, যারা মিথ্যা কথা বলেন, এই সমস্ত লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে ক্ষমা করবেন না। তো এই সমস্ত যদি কোনো গুণ আমার ভিতরে বা আপনার ভিতরে বা আমাদের ভিতরে থেকে থাকে, অবশ্যই আল্লাহর কাছে তওবা করবেন। তওবা করে নিলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকেও ক্ষমা করে দিবে, আমাকেও ক্ষমা করে দিবে। আমার সমস্ত দর্শকদের উদ্দেশ্যে একটি কথা বলবো, এই রজনীটি খুবই গুরুত্বপূর্ণ একটি রজনী এবং এই রজনীতে আপনি আল্লাহর কাছে যা চাবেন তাই পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে বান্দাকে দেওয়ার জন্য নিজে স্বয়ং বান্দাকে ডাকে। তো আপনি আল্লাহর কাছে চান, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবে এবং আপনার দিকে অবশ্যই তাকাবে ইনশাআল্লাহ। আমি আপনাকে ওয়াদা দিয়েছি এবং হাদিসেও এরকমটা এসেছে, আল্লাহর কাছে চাবেন, নামাজ পড়বেন। এই রাত কোনো হাসি খুশি ঠাট্টা করার রজনী না, এই রজনী আল্লাহর কাছে চাওয়ার রজনী, এই রজনী আল্লাহর কাছে চাওয়ার রজনী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং যে সমস্ত গুনাহ থেকে, যে সমস্ত কাজ থেকে দূরে থাকলে এই রজনীতে মাফ পাবো, এই সমস্ত কাজ আমাদেরকে না করার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্য একজন যেন দেখতে পারে এই জন্য বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।